একদিন টুনির বাড়িতে সব বন্ধু বান্ধবীরা আসে আর টুনিকে বলে কি রে টুনি তুই এখনো বাড়িতে কাজ করছিস তোকে না কাল বললাম যে আজ সকালে আমরা সবাই দক্ষিণের বনে ফল খেতে যাব আর তুই এখনো রেডি হসনি সুখী কালু মিষ্টি শালিক তোরা সবাই এসে গেছিস আসলে ঘুম থেকে উঠতে আজ একটু দেরি হয়েছে রে তাই এমনটা হলো রে দাঁড়া আমি এখনি তৈরি হচ্ছি এরপর টনি তাড়াতাড়ি তৈরি হয়ে তার বন্ধু বান্ধবীদের সাথে দক্ষিণের বনের দিকে রওনা হয় তারা অনেক ঘুরতে থাকে আর মজা করে ফল খেতে থাকে এভাবে বিকেল হয়ে যায় এই সবাই এখন বাড়ি চল বিকেল হয়ে গেছে দেরি হলে বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে চল চল এরপর ওরা বাড়ির দিকে ফিরতে থাকে বাড়ি ফেরার পথে ওরা সবাই একটা আম গাছের ডালে একটা বড় ব্যাগ ঝুলতে দেখে আর ব্যাগ থেকে কেমন বিদঘুটে কান্নার আওয়াজ আসতে থাকে আরে আরে ওই আম গাছের ব্যাগ থেকে কান্নার আওয়াজ আসছে না চল তো গিয়ে দেখি ওখানে কি আছে এই টুনি তোর কি বুদ্ধি লোপ পেয়েছে নাকি হ্যাঁ দেখছিস না কেমন বিদঘুটে আওয়াজ আসছে মনে হয় ব্যাগের ভেতর কোনো ডাইনি বেত নিয়ে আছে আর এই জায়গাটাও কেমন জানি ভয়ঙ্কর সবাই পালাই চল এখানে কোনো বিপদ হতে পারে চুপ বেটা কালু সময় ভয় পাস কেন তো এই টুনি বিপদকে ভয় পায় না বুঝলি এই টুনি তার বুদ্ধি দিয়ে সব বিপদ জয় করে তোদের যদি এত ভয় লাগে তাহলে তোরা চলে যা আমি যাব না আমি দেখেই ছাড়বো ওই ব্যাগে কি আছে টুনি সব বন্ধু বান্ধবীরা ভয় পেয়ে পালিয়ে যায় এদিকে বুদ্ধিমতী টুনি না পালিয়ে যে সাহস নিয়ে ওই আম গাছের কাছে যায় আর ডাল থেকে ব্যাগটা পেরে নিচে নামায় আর ব্যাগের ভিতর হাত দিতেই একটা বোতল পায় এ কি বোতলটা আবার কিসের দেখি তো খুলে টুনি বোতলের মুখ খুললে ওম্নে বোতল থেকে একটা দানবীয় দৈত্য বেরিয়ে আসে হা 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 আজ দীর্ঘ দীর্ঘ পাঁচ বছর আমি এই বোতলে বন্দী ছিলাম আর মূর্খ পাখি তুই আমাকে বন্দি দশ থেকে মুক্ত করে বড় উপকার করলি আমি পাঁচ বছর থেকে ক্ষুধার্ত এবার আমি তোকে খেয়ে আমার ক্ষুধা আয় আমার কাছে আয় ওরে বেটা দৈত্য আমার জন্যই মুক্তি পেলি উল্টো আমাকেই খেতে চাইছিস তুই তো জানিস না আমার মাথায় কত বুদ্ধি দেখ খালি বুদ্ধি দিয়ে এই টুনি কি করে আর কি করে তোকে সাহায্য করে এসব মনে মনে ভেবে টুনি একটা বুদ্ধি বের করে ঠিক আছে দৈত্য তুমি যদি আমাকে খেতে চাও তবে খেও তাতে আমার কোনো আপত্তি নেই কিন্তু প্রতিটা পাখিরই তো মৃত্যুর আগে কিছু ইচ্ছে থাকে আমারও তিনটি ইচ্ছে আছে তোকে তো আমি খেয়েই ফেলবো তা বল বল দেখিনি তোর কি কি ইচ্ছে আছে আমি আবার এতটাও খারাপ নই যে ইচ্ছের কথা বললে পূরণ করি না বল তাড়াতাড়ি বল আমার প্রথম ইচ্ছে আমার একটা রাজপ্রাসাদের মতো বাড়ি চাই যা দিয়ে দিলাম এবার দ্বিতীয় ইচ্ছে বল আমার সব ইচ্ছে পূরণ শেষ হইলে তুমি আবার এই বোতলে ঢুকে পড়বে ঠিক আছে তৃতীয় ইচ্ছের কথা বল আমার তৃতীয় ইচ্ছে হলো আমাকে একটা টাকার গাছ দাও যে আছে অনেক টাকা ধরবে যা দিয়ে দিলাম তুই বাড়িতে গেলে সবটা দেখতে পারবি দৈত্য বেটা এবার তো তুই আমার ফাঁদে পড়লি শর্ত অনুযায়ী আমার ইচ্ছে পূরণ শেষে তুই তো বোতলে ঢুকে পড়বি নে নে আর দেরি করিস না শয়তান বুদ্ধিমতি টুনি আমার ভাদে আমাকেই ফেললি তবে আরেকদিন যদি বের হতে পারি তবে আগে তোকে কাঁচাই গিলে খাবো এই বলে দৈত্য বোতলের ভিতরে ঢুকে যায় আর টুনি বোতলের মুখটা লাগিয়ে দিয়ে আম গাছের গোড়ায় মাটি চাপা দিয়ে দেয় बुद्धिमती टूनी शाथी बुद्धि ते आज तो क्यों पारे नी आज तुई की भावे पार भी तो है एर पर टूनी हाशी मोने बारी फिरे जाए वीडियो यहां तक था पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना एक बार की बात है एक घने जंगल में एक बाघ बहुत भूखा घूम रहा था वो इधर उधर शिकार की तलाश में भटक रहा था लेकिन उसे कुछ भी नहीं मिल रहा था बाघ बहुत थका हुआ था और उसने कराहते हुए कहा उफ दो दिन से कुछ नहीं खाया पेट तो जैसे जल रहा है उसका पेट जोर जोर से गुर्रा रहा था इतने में उसे एक चालाक लोमड़ी दिखाई दी लोमड़ी को देखकर बाघ की आंखों में चमक आ गई वो गरजते हुए बोला ए लोमड़ी तू बहुत छोटी है तुझे खाकर मेरा पेट नहीं भरेगा लेकिन अगर तू मुझे कोई अच्छा शिकार बता दे तो मैं तुझे छोड़ दूंगा लोमड़ी हंसते हुए बोली महाराज अगर आप मेरी बात माने तो मैं आपको एक ऐसे जगह ले चलू जहाँ ढेर सारा खाना मिलेगा बाघ ने थोड़ा सोचा और कहा ठीक है अगर तेरी बात सच निकली तो मैं तुझे नहीं खाऊंगा लोमड़ी आत्मविश्वास से बोली चलिए मेरे साथ आइए महाराज और दोनों जंगल के रास्ते पर निकल पड़े दोनों जंगल के रास्ते पर चलते हुए एक गांव के पास पहुंचे। वहां से धुएं के गुबार उठ रहे थे और दूर दूर तक खेत नजर आ रहे थे लोमड़ी ने धीरे से कहा महाराज बस यही है वो जगह जहाँ आपके लिए बहुत सा खाना मिलेगा दोनों एक झाड़ी के पीछे छिप गए लोमड़ी ने उंगली से इशारा किया और धीरे से बोली देखिए महाराज वहाँ गाय और बकरिया बंधी हैं। जितना चाहे खा लीजिए बाघ खुश होकर बोला वाह तू तो सच में बहुत होशियार है लोमड़ी झाड़ी के पीछे छिप गई और बाघ चुपके से आगे बढ़ा जैसे ही उसने एक गाय पर झपट्टा मारा गाँव वाले चिल्लाने लगे अरे बाघ बाघ आ गया पकड़ो पकड़ो ऐसी गाँव वाले लाठिया लेकर दौड़ पड़े बाघ घबरा बोला अरे ये तो जाल में फंस गया मैं गांव वालों ने मिलकर बाघ को बुरी तरह पीटा बेचारा बाघ किसी तरह जान बचाकर भाग निकला और लोमड़ी पेड़ के पीछे से सब देखती रही मुस्कुराती हुई लोमड़ी हंसते हुए बोली हा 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 यही होता है जब ताकत के आगे दिमाग की कीमत नहीं समझी जाती घायल बाघ नदी किनारे बैठा था चोटों से कराह रहा था लोमड़ी उसके पास आकर शांत स्वर में बोली महाराज देखा बिना सोच विचार के ताकत का इस्तेमाल करना हमेशा नुकसान देता है बाघ शर्मिंदा होकर बोला हाँ लोमड़ी तू सही कहती है अब मैं कभी बिना सोचे कुछ नहीं करूंगा लोमड़ी मुस्कुराई और धीरे से बोली बुद्धि के बिना केवल ताकत से काम नहीं चलता महाराज और इस तरह उस दिन बाघ ने एक बड़ा सबक सीखा कि शक्ति से ज्यादा बुद्धि की जीत होती है धीरे धीरे सूरज ढलता है और जंगल में शांति छा जाती है वीडियो यहां तक था। पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना